শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বহুদিন পর my sweet home ফ্যামিলির তরফ থেকে আমি মিলি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আসলে বেশ কিছুদিন হয় আমার ফোনের একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তাই কোনো রকমের ভিডিও আমি আপলোডই করতে পারিনি। অবশেষে ফোনটিকে ডাক্তার দেখিয়ে ঠিকঠাক করে চলে এসেছি একটি দারুণ ভিডিও নিয়ে। আজকে সকাল সকালে হাতে বেশ কিছুটা সময় নিয়ে চলে এসেছি আমার এই বাগানের এই ছানাপোনাদের নিয়ে। আসলে ওদেরকে না একটু সুন্দর করে মাটিগুলো খুঁড়ে দিয়ে সার দিয়ে আবার পুনরায় বসাবো। এত বাইরে অসম্ভব গরম পড়েছে, যতই ঝড় বৃষ্টি হোক না কেন, যেদিন ঝড় বৃষ্টি হচ্ছে শুধু সেইটুকু দিনই শান্তি, তার পরের দিন থেকে আবার সেই কষ্ট। তো গাছেদেরও সেই একই কষ্ট। তাই ভাবলাম ওদেরকে আর দূরে সরিয়ে না রেখে আজকে তাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে তুলি। এই যে দেখছেন এই গাছটি, এই জেড প্ল্যান্টটি অনেক দিন থেকেই ভেবেছিলাম একটু সুন্দর করে কাট করে আবার তাকে নতুন করে বসাবো, কিন্তু এতটুকু সময় করে উঠতে পারিনি। তাই গতকাল রাত থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সকালে উঠেই কিন্তু নিজের রান্নাঘরের কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়ে তারপর বসবো গাছেদের নিয়ে। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেলাম, আজকের দিনটি হচ্ছে বুধবার। বাব্বা, অবশেষে সম্পূর্ণ হলো আমার এই কাজটি। এই দেখুন কেমন লাগছে বলুন তো। আসলে জেড প্ল্যান্টটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, তাই মাঝখান থেকে একটু কাট করে একটা ছোট্ট কাপে মাটি দিয়ে সার দিয়ে আর একটু বসিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি আজকে একটা দারুণ জিনিস বানাবো জানেন। আসলে আজকে দুপুরে রান্নাবান্না হয়েই গেছে। ওদিকে মিষ্টুর বাবা বেশ কিছুটা কাঁচা আম নিয়ে এসেছিল, আর এই আম নিয়ে এসে তার একটাই আবদার ছিল, তাকে কাঁচা আমের ampana বানিয়ে দিতে হবে বাড়িতেই, কারণ বাইরের তৈরি ampana নাকি তার আর একদমই রুচছে না। আসলে এই নিয়ে একটা ঘটনা আছে, দাঁড়ান তার আগে এই ঢাকনাটি সরিয়ে দেখি আমটি সেদ্ধ হলো নাকি। আমার কিন্তু এখানে আম সেদ্ধই হয়ে গেছে। আসছি recipe তে। তার আগে গল্পটি করে নিই যে মিষ্টুর বাবার হঠাৎ করে কি মনে হলো যে বাড়িতেই কেন ampana তৈরি করতে হবে। আসলে বেশ কিছুদিন আগেই আমরা গেছিলাম একটি রামকড়া রেস্তোরাঁয়, তো সেখানে আমাদের নেমন্তন্ন ছিল। তো এই গরমে এই রেস্তোরাঁয় প্রথমে গিয়েই আমরা সকলে হাতে পেলাম এক গ্লাস করে ampana. তো দেখে তো আমরা বেজায় খুশি, এই গরমে ঠান্ডা ঠান্ডা ampana কার না ভালো লাগে বলুন। তবে জানেন, আমপানাটি খেয়ে সকলে ততটাই দুঃখ পেয়েছিলাম। না না, একে দুঃখ বলবো না, বলবো আমপানাটি খাওয়ার পর সকলে হতাশ হয়ে গিয়েছিলাম।
তার কারণ কি জানেন? আসলে আমপানাটি প্রথমত ঠান্ডাটি ছিলই না, আর দ্বিতীয়ত ছিল ঝাঁঝালো, প্রচণ্ড ঝাল ছিল আমপানায়। জানি না কেন এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি। তবে বাচ্চাদের জন্য অনুষ্ঠান, আর বাচ্চারাই না এই আমপানার স্বাদ একেবারেই নিতে পারেনি। খালি একটা সিপ করে ampana নিচ্ছে আর সকলে মিলে ছুটে ছুটে চলে যাচ্ছে ঠান্ডা জল খেতে। তো ওদের এই অবস্থা দেখে আর নিজেদেরও ভালো লাগেনি। সব কিছু মিলিয়ে এই আমপানার অভিজ্ঞতা আমাদের ভীষণ খারাপ ছিল। তাই আজকে ঠিক করেছি বাড়িতেই আমি ampana বানাবো। তবে চলুন আজকে শুরু করে দিলাম আমপানার recipe, আর আপনাদের সাথে শেয়ার করে নেব আমি কিভাবে ampana বানালাম। এখানে আমি ampana বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটি মাঝারি সাইজের কাঁচা আম। সবার আগে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে পিলগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর পিস পিস করে কেটে সুন্দর করে তাকে সেদ্ধ করতে দিয়েছি। আর এতে কিন্তু আমি আমের বীজটি একেবারেই নিইনি। আর সেদ্ধ করার সময় আমি বাটিতে জলের সাথে এক চামচ মতন লবণও মিশিয়ে দিয়েছিলাম। তাহলে আমার চলল সেদ্ধর পালা। এবার যতক্ষণে আমটি সেদ্ধ হবে ততক্ষণে আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটি এলাচ। ভালো করে এলাচটি কুটে নেব। এরপর সেদ্ধ করা আমটিকে ঠান্ডা করে নেব বেশ কিছুক্ষণ। তারপর একটি মিক্সিং জার নিয়ে সুন্দর করে আমগুলোকে ছেঁকে ছেঁকে জল থেকে তুলে মিক্সিং জারে দিয়ে দেবো ব্লেন্ড করার জন্য। এরপর ভালো করে আমটির একটি পেস্ট বানিয়ে নেব। হয়ে গেল আমার আমপানার প্রথম পর্ব। তবে চলুন এবার যাই দ্বিতীয় পর্বে। আর দ্বিতীয় পর্বের জন্য একটা ভালো পরিষ্কার প্যান আমি নিয়ে নিয়েছি। তাতে এই ধরুন দেড় থেকে দু কাপ মতন জল নিয়ে তার সাথে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিনি দিয়েছি ঠিক মাপ করেই, মানে যেই কাপ দিয়ে আমি জল দিয়েছিলাম ঠিক সেই কাপেরই আমি দু কাপ মতন চিনি দিয়ে জল আর চিনির মিশ্রণটি তৈরি করে নেব। যখন ভালো করে ফুটে আসবে তারপর মিক্সড করে রাখা আমের পেস্টটিকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো করে বেশ করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারই কিন্তু আসল খেলা, অর্থাৎ এরপর হচ্ছে একে একে মশলা দেওয়ার পালা। আমে জলে আর চিনিতে যেই মিশে যাবে মিশ্রণটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর প্রথমেই দিয়ে দেব গুঁড়ো করে রাখা এলাচ, তারপর দিয়ে দেব বেশ কিছুটা বিট লবণ, তাও দেবেন আপনারা স্বাদ মতন। আর তারপর আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতন ভাজা জিরে গুঁড়ো করা, আর তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। এরপর ভালো করে প্রত্যেকটি উপকরণ আরেকবারও মিশিয়ে নেব আর ফুটতে দেব বেশ কিছুক্ষণ।
আর তৈরি করার মাঝেই একবার আমি টেস্ট করে দেখেছিলাম চিনিটা অনেকখানি কম লাগছিল, তাই আমি না মাঝে আরও চার পাঁচ চামচ মতন চিনি অ্যাড করেছি। আপনারাও এইভাবে টেস্ট করে দেখে নেবেন, কম বেশি যতটুকু চিনি লবণ লাগবে আপনারা কিন্তু মাঝে অ্যাড করতেও পারেন। এরপর আমি নিয়ে এসেছি ভিনিগার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন ভিনিগার কেন? আসলে দেখুন, বাড়ির তৈরি জিনিস তো, কোনো প্রিজারভেটিভ ছাড়াই আমরা তৈরি করছি, তাই আমরা ভিনিগার দেব। এই ভিনিগারটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। আর এই ভিনিগার দিয়ে তৈরি করলে কি হবে, আপনারা কিন্তু অনেক দিনও রেখে, অর্থাৎ ফ্রিজে রেখে খেতে পারবেন। তিন থেকে চার মাস তো অবশ্যই আপনারা স্টোর করে রাখতে পারবেন। আর ভিনিগারটি আমি দিয়েছি হাফ কাপেরও কম, মানে হাফেরও হাফ। অতটুকু ভিনিগার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একটুখানি জাল দিয়েই, মানে একটুখানি ফুটিয়েই গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি। তারপর রেখে দেব, ঠান্ডা করে নেব। এরপর পালা হচ্ছে সুন্দর করে কাচের বয়মে ভরে রাখার। এই কাচের জারটি আমি কিনেছিলাম একটি মেলা থেকে, আর আমার এটি ভীষণ পছন্দ হয়েছিল। ভেবেছিলাম লবণ রাখবো, কিন্তু তারপর আজ যখন এই আমপানাটি বানিয়েছি ভাবলাম আমপানাটি রেখে দিই। এই দেখুন, এখানে কিন্তু আমপানাটি একেবারেই আমার তৈরি, আর ঠান্ডাও হয়ে গেছে। এই দেখুন, আর কনসিস্টেন্সিটা দেখেছেন, এই যে ঠিক এই রকম। আপনারা চাইলে আরেকটু ঘন বা আরেকটু পাতলাও রাখতে পারেন, আমি এইভাবে রাখলাম। চলুন এবার সুন্দর করে খুব সাবধান করে কাচের বয়ামে ভরে রাখি। নিজের হাতে বানানো এমন সুন্দর ampana এ এক অসাধারণ অভিজ্ঞতা জানেন। রূপে যত সুন্দর হয়েছে, গুণেও ঠিক ততটাই সুন্দর জানেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই দেখুন, অবশেষে আমি সুন্দর করে কাচের বয়ামে ভরে নিয়েছি। এরপর একে আমি ফ্রিজে রেখে দেব। আর তার পাশাপাশি আমরা নিজেদের জন্য বানিয়ে নিয়েছিলাম আমপানার শরবতও। আর এই শরবতে আমি এক গ্লাসে দু চামচ মতো ampana ব্যবহার করেছি, আর তার সাথে একটু সামান্য বিট লবণ আর চিনিও অ্যাড করেছি, আর দিয়ে দিয়েছি পুদিনা পাতা। ব্যাস রেডি আজকে আমার বাড়িতে নিজের হাতে বানানো ampana. কেমন লাগলো বন্ধুরা? আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এটুকু বলতে পারি, অসাধারণ তার স্বাদ। তবে চলুন আজকের মতন আমার ভিডিওটা এ পর্যন্তই রাখি, আর এই সুন্দর স্বাদের ampana এনজয় করি সকলে মিলে। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের আমার এই recipe টা। তবে চলুন আজ এ পর্যন্তই থাক, ফিরছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন my sweet home ফ্যামিলির।